একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি বললেন, ইন্নাহুমা লায়ুআযাবান, এই দুই কবরবাসীকে শাস্তি দেওয়া হচ্ছে। ওয়ামা ইউআযাবানি ফি কাবীরিন, কিন্তু তাদেরকে এমন গুনাহের কারণে শাস্তি দেওয়া হচ্ছে যে গুনাহগুলো মানুষ ছোট মনে করত, কিন্তু বাস্তবে তা অনেক বড় গুনাহ ছিল। আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, তাদের একজন পেশাবের ছিটা থেকে বেঁচে থাকতো না। ওয়া আম্মাল আখার ফাকানা ইয়ামশি বিন নামিমা, আর অপরজন চুগলখড়ি করত, একজনের কথা আরেকজনের কাছে বলে ঝগড়া বাজাতো। আমাদের সমাজে এমন মানুষ আছে কি নাই? দেখবেন একজনের দোষ আরেকজনের কাছে বলে ঝগড়া বাজায়, কিন্তু একজনের ভালো গুণগুলো আরেকজনের কাছে বলে না, একজনের প্রশংসা আরেকজনের কাছে বলে না। আমাদের কর্তব্য হলো অন্যের চুগলখড়ি করা থেকে বিরত থাকা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ওয়ালাউ আন্না তিন্নিনাম মিনহা নাফাখা বিল আরদি মা আনবাতাত খাদিরা। কবরে মৃত ব্যক্তিকে শাস্তি দেওয়ার জন্য এমন বিষাক্ত সাপ নিযুক্ত করে দেওয়া হবে, যেই সাপের বিষ তো দূরের কথা, তার একটা নিঃশ্বাসও যদি দুনিয়ায় পড়ত, তাহলে দুনিয়ার সমস্ত সবুজ গাছপালা মরে শুকিয়ে যেত। এই পৃথিবীর মাটি আর সবুজ গাছপালা উৎপন্ন করার শক্তি পেত না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাব সম্পর্কে আরো এরশাদ করেছেন, ইন্নাল মাইয়িতা ইযা উযযিবা ফিল কবরি ইয়াসিহু সাইহাতান ফাযিআতান ইয়াসমাউহা মান ইয়ালিহি গায়রাস সাকালাইন।
মৃত ব্যক্তিকে যখন কবরে শাস্তি দেওয়া হবে, তখন সে এত জোরে চিৎকার করবে যে মানব জাতি এবং জিন জাতি ছাড়া আশপাশের সকলেই তার কান্নার আওয়াজ শুনতে পাবে। এজন্যই আমাদের কর্তব্য হলো আল্লাহ রব্বুল আলামিন মুসলিম পরিবারে জন্ম দিয়ে ঈমানের যে মহান দৌলত দান করেছেন, সেই ঈমানের উপর অটল অবিচল থাকা। আমরা যদি ঈমানের উপর অটল অবিচল থাকতে পারি, তাহলে আমাদের জন্য রয়েছে জান্নাতের অনেক নাজ নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসিতে এরশাদ করেছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন নাজ নিয়ামত প্রস্তুত করে রেখেছি, মা লা আইনুন রাআত, যা কোনো চোখ কোনোদিন দেখেনি, ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান কোনোদিন শুনেনি, ওয়ালা খতর আলা কলবি বাশার, কোন মানুষের অন্তর কোনোদিন কল্পনাও করতে পারে নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ওয়ালাউ আন্না ইমরাআতাম মিন নিসাই আহলিল জান্নাহ ইত্তালাআত ইলাল আরদি লাআদাআত মা বাইনাহুমা। জান্নাতের কোন নারী যদি দুনিয়ায় উকি মেরে তাকাতো, তাহলে আসমান জমিনের মধ্যবর্তী সব কিছু উজ্জ্বল হয়ে যেত। জান্নাতের বৃক্ষ সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান ইয়াসিরুর রাকিবু ফি যিল্লিহা মিআতা আমিন লা ইয়াকতাউহা। জান্নাতে এমন একটি বৃক্ষ রয়েছে, একজন দ্রুতগামী আরোহী 100 বছরেও যার ছায়া অতিক্রম করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন একজন জান্নাতীকে জান্নাতের মধ্যে এমন এক গাছ দান করবেন, যেই গাছের বিশালতা বিস্তৃতি হচ্ছে এত ব্যাপক।
একজন জান্নাতীকে দান করবেন, যেই গাছের বিশালতা এত ব্যাপক,
তাহলে আল্লাহ রব্বুল আলামিন একজন জান্নাতীকে যেই জান্নাত দান করবেন, সেই জান্নাতের এরিয়া কত বিশাল হবে।
রব্বুল আলামিন দান করবেন, বিশাল হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সর্বনিম্ন স্তরের একজন জান্নাতীকে যে জান্নাত দেওয়া হবে, ওই জান্নাত হবে 10 দুনিয়ার সমান। এজন্যই আমাদের কর্তব্য হচ্ছে আমরা যেন জান্নাতের নিয়ামত পেতে পারি, সেজন্য চেষ্টা করা। আমরা যদি জান্নাতে যেতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে পুরস্কার দিবেন সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। জান্নাতে জান্নাতীরা যা চাবে তাই পাবে। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, জান্নাতে জান্নাতীরা যা দাবি করবে তা পূরণ করা হবে। অপর এক আয়াতে আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে ধাবিত হও। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এবং এমন জান্নাতের দিকে ধাবিত হও যার বিস্তৃতি হলো আসমান জমিনের সমান। উইদ্দাত লিল মুত্তাকিন, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন, সময় সংক্ষিপ্ত, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, খুব অল্প সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ।